শান্ত পরিবেশ। রিয়ার চোখ থেকে এক বিন্দু অশ্রু গড়িয়ে পড়ল। রিসানের ব্যবহার তাকে কষ্ট দিচ্ছে। পুরুষটি সর্বদাই ওকে কষ্ট দিল। নিষ্ঠুর লোক। একটা ধাক্কা দিয়ে চলে এলো রিয়া। এসে দেখল মেহরুনকে ঘরে পাঠানো হয়েছে। চারপাশে হাসি ঠাট্টা চলছে। এদেরকে দেখে বোঝার উপায় নেই এদের বাড়ির বউ পালিয়ে গিয়েছিল। মনে হচ্ছে সব কেমন স্বাভাবিক। এসবই বুঝতে পারছে না রিয়া। রাতও কম নয়, দুটো বাজে। রিয়া চোখের জলটুকু মুছে নিল। ওর থাকার জন্য আলাদা রুম দেওয়া হয়েছে, তবে সমস্যাটি হচ্ছে একা থাকার অভ্যেস নেই। সর্বদা আপার সাথেই ঘুমিয়েছি, তাই অস্বস্তি হচ্ছে। কিছু সময় পর রিসানকে দেখা গেল পোশাকটি পরিবর্তন করে এসেছে, শরীরে নতুন পারফিউম দেওয়া। নজর ঘুরিয়ে নিল রিয়া। রিসান এসেই ভাইকে জড়িয়ে ধরল। জাহিদও মৃদু হেসে আলিঙ্গন করল। Best of luck bro. Thank you champion. দুজনের কথোপকথনের মাঝে রিয়াকে দেখতে পেল জাহিদ। কাছে এসে বলল, আপু কোনো সমস্যা? রিয়া কিছু বলতেই চাচ্ছিল, তবে পথিমধ্যে ঝামেলা তৈরি করল রিসান। কী সমস্যা হবে? সমস্যা থাকলেও আমি দেখে নিব, তুই যা। জাহিদকে পাঠিয়ে দেওয়া হলো। রিয়া বিরক্তি নিয়ে বলল, আমি একা ঘুমাতে পারি না, আপা সবসময় পাশে থাকে। রিসান যেন মজা পেল। ট্রাউজারের পকেটে হাত রেখে বলল, তো এখন কি বলতে চাচ্ছ? আমি পাশে গিয়ে ঘুমাবো? কথাটি বলেই দুষ্টু হাসল রিসান। রিয়া বোকার মতো তাকিয়ে রইল। যাও এখন। I wish সদ্য বিবাহিত বোনের প্রথম রাতের প্রাইভেসি ব্রেক করবে না। অপমানে গা জ্বলে গেল রিয়ার। ও রিসানের পথে বাধা হলো। লম্বাটে পুরুষটির বুকে সজোরে ধাক্কালো। লাভ হলো না ঠিকই, তবে এতেই শান্তি মিলল ওর। শোনেন মিস্টার ইসরাফিল রিসান, আপনি আমার দেখা সব থেকে বাজে পুরুষ। রিসান হাসল। তার মাঝে খারাপ লাগা নেই। ও বরং নিচু হয়ে চোখে চোখ রাখল। I know baby girl, and you know what, তুমি পৃথিবীর সব থেকে নিষ্ঠুর মেয়ে। সমস্ত রাত এপাশ ওপাশ করে পেরিয়ে গেল রিয়ার। নিষ্ঠুর মেয়ে কথাটি ওর হজম হলো না, বরং ওর বলতে ইচ্ছে হলো, আপনি পৃথিবীর সব থেকে নিষ্ঠুর পুরুষ যে আমায় শেষ করে দিয়েছেন। সকাল দশটা বাজলেও ঘুম ভাঙল না রিয়ার। ওর চোখ লেগেছে শেষ রাতে। তাছাড়া গতদিন বড় চাপ গিয়েছে, তাই শরীর বিশ্রাম চাইছে। কন্যাটির ঘুম ছুটল গানের আওয়াজে। চারপাশ থেকে বেশ জোরে গানের আওয়াজ হচ্ছে। বিরক্তি অনিচ্ছা নিয়েই উঠল ও। হাই তুলে এলো বারান্দায়। তখনই নজরে পড়ল বলিষ্ঠ দেহের পুরুষটিকে। রিয়ার চোখ যেন থমকে গিয়েছে। কোথাও একটা মায়া কাজ করছে। এককালে বড় আরাধ্যের ছিল কি না। রুম থেকে বের হতেই চা এগিয়ে দিল সানা। একগাল হাসল রিয়া। চা কাপে চুমুক দিয়ে বলল, শরীর ক্লান্ত ছিল খুব, তাই লেট হলো। সমস্যা নেই, এখনও তো বর বই ওঠেনি। এ কথা বলেই হাসল সানা। রিয়াও অপ্রস্তুত হাসল, তবে ওর ভেতরটা হাসছে না। ওর মনের প্রশ্নগুলো পুনরায় জেগে উঠেছে। সানা রিয়ার থেকে বেশ অনেকটা বড়, তবে কথায় মায়া রয়েছে।
তাই রিয়ার ভালো লাগে। দুজন কথা বলতে বলতে বাগানে এলো। পুরো বাগান ফুল দিয়ে সাজানো হচ্ছে। পরিবেশে ভেসে বেড়াচ্ছে মিষ্টি ঘ্রাণ, সেই সাথে মৃদুমন্দ হাওয়া। সুন্দর একটি পরিবেশ, অথচ রিয়ার জন্য সুন্দর হলো না। কোথা থেকে যেন পানি এসে ভিজিয়ে দিল ওকে। বিষয়টা এত দ্রুত ঘটল যে বোঝার সময় অবধি পেল না রিয়া। সমস্ত শরীর ভিজে একাকার। সানা চেঁচিয়ে উঠল, হায় আল্লাহ, রিসান এটা কি করলি? রিসান ঘাড় ঘুরিয়ে তাকালো। তার মুখশ্রীতে বিশেষ কোনো আবরণ নেই, সবটা যেন স্বাভাবিক। আমি কেমন করে জানবো এখানে ও দাঁড়িয়ে? আশ্চর্য, দেখে চলে না কেন? ব্রেনের সাথে চোখটাও নেই নাকি? রিয়া ফুঁসে উঠল, কি বললেন? এ কি, এ দেখি কানে কালাও। রাগে আক্রোশে কান্না পেল রিয়ার। সানা ওদের দুজনের মাঝে এসে বলল, অনেক হয়েছে, থাম তোরা, আমি তোয়ালে নিয়ে আসি। তোয়ালে আনতে যেতেই পুনরায় পানি দিয়ে ভিজিয়ে দিল রিসান। রিয়া নিজের রাগ সামলাতে ব্যর্থ হয়ে তেড়ে গেল। পানির পাইপ ফেলে রিসানও ছুট লাগালো। দুজন ছুটছে তো ছুটছেই, নিজেদের অবস্থান যেন ভুলে বসেছে। বাগান পেরিয়ে ওরা পুলের দিকে চলে এসেছে। রিয়ার খুব মজা লাগছে, অন্যরকম অনুভূতি হচ্ছে। ও ছুটতে ছুটতে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলল, পড়ল সুইমিং পুলে। আচমকা হওয়ায় বেশ কিছুটা পানিও খেতে হলো। রিসান কিন্তু অমনি দাঁড়িয়ে আছে। রিয়ার এবার সবটা মনে পড়ল। রিসান তার শত্রু, নিষ্ঠুর পুরুষ। একটা মন খারাপ ছড়িয়ে পড়ল চারপাশে। ওপরে ওঠার চেষ্টা করেও ব্যর্থ হলো রিয়া। পুলটা নতুন করা হয়েছে, সিঁড়ি বসানো হয়নি, বেশ গভীরও। ওর নাকাল হওয়া দেখে মজা পাচ্ছে রিসান। এরই সাথে ভাবছে মেয়েটির আক্রোশ। একবার মুখ ফুটে বলছে না সাহায্যের কথা। রিসান হতাশা শ্বাস ফেলল, হাত বাড়িয়ে দিল। রিয়া তখন ফ্যালফ্যাল করে তাকিয়ে, উঠে আসো, প্রয়োজন নেই। কথাটি শেষ করেই রিয়া পুনরায় ওঠার চেষ্টা করল, তবে পারল না। সে মাঝামাঝি উচ্চতার একজন মেয়ে, আর পুলটির গভীরতা অনেক বেশি। একা উঠে আসা ওর জন্য অসম্ভব। রিসানের মুখশ্রী ক্রমে গম্ভীর হলো। ও ধপাস করে পানিতে ঝাঁপিয়ে পড়ল, ডুব দিয়ে মেয়েটির নিকটে এলো। কোনো ধরনের অসভ্যতামি করবেন না। রিসান তাকে পাত্তা দিল না, বরং কোমর চেপে ওপরে উঠিয়ে দিল। তারপর নিজেও উঠে এলো। পুরো সময়টা রিয়া মৌন রইল। রিসান চুলের পানিটুকু হাতের সাহায্যে ফেলে নিয়ে বলল, বেবি গার্ল, I swear, তোমাকে ভেঙে গুড়িয়ে দেব আমি। অসহ্য অনুভূতিতে ছেয়ে যাবে তোমার শহর। সানা একবার রিসানের দিকে তাকাচ্ছে, একবার রিয়ার দিকে তাকাচ্ছে, কিছু বুঝতে পারছে না ও। রিয়া নিজেও নির্বিকার। রিসান এবার জবাব দিল, বলেছিলাম না এ মেয়ে কানা, তাই পুলে পড়ে গিয়েছিল, আর উঠতেও পারছিল না। শেষ কথায় কিছুটা তাচ্ছিল্য মিশে আছে। রিয়ার মন খারাপটা আরও বৃদ্ধি পেল। তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি, এদিকে রিসানের সব বোনেরা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এর উপরে।
এমনকি মেহনুরও ভীষণ লম্বা। বেটে না হয়েও কেমন একটা অনুভূতি হচ্ছে। সানা রিসানকে চোখ রাঙিয়ে বলল, চুপ কর তুই, যা এখন, ঠান্ডা লেগে যাবে। রিসান কথা না বাড়িয়ে চলে গেল। মন খারাপ নিয়ে ফিরল রিয়া। সানা তাকে আর কোনো প্রশ্ন করলো না। রুমে ফিরে শাওয়ার নিয়ে একেবারেই তৈরি হয়ে বের হলো ও। আহামরি কোনো সাজগোজ নেই, খুবই সাধারণ তবে সুন্দর। সানা বেশ গর্জিয়াস মেকআপ করেছে। ও বলল বিউটিশিয়ানের থেকে একটু মেকআপ করে নিতে, তবে রিয়া নাকচ করলো। চেয়ে রইল ও দূরে দাঁড়িয়ে থাকা পুরুষটির পানে। অফ হোয়াইট রঙের ব্লেজারে অতিরিক্ত সুন্দর লাগছে রিসানকে। রংটি যেন তাকে আলিঙ্গন করে আছে।